নমস্কার দর্শক বন্ধুরা, Khushir Chadbagan channel আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বর্ষাকালে আমাদের যে কাজগুলো আছে, বর্ষাকালে আমাদের এই কাজগুলো করতেই হবে বন্ধুরা। দেখুন বন্ধুরা, ছাদ বাগানে দেখুন গাছের, দেখুন সব টবের মধ্যে কীরকম ঘাস হয়ে আছে। বর্ষাকালে আমাদের এই ঘাসগুলো অবশ্যই পরিষ্কার করে দিতে হবে, এগুলো করতেই হবে, তাহলেই গাছের দেখবেন গ্রোথ, শাখা প্রশাখা একদম ভালো হয়ে যাবে। দেখবেন তত্তরিয়ে গাছ বাড়বে। এই যে ঘাসগুলো আমাদের দেখুন গাছের টবের মধ্যে কীরকম ঘাস হয়ে আছে, এগুলো আমাদেরকে করতেই হবে। এরকম নিড়ানি দিয়ে এরকম ঘাসগুলো আমাদের ভালো করে তুলে দিতে হবে, পরিষ্কার করে দিতে হবে। প্রত্যেক টবে দেখবেন এরকম ভর্তি আছে গাছ বর্ষাকালে। এগুলো বর্ষাকালেই বেশি হয় এবং বর্ষাকালে এই কাজগুলো করতেই হবে। গাছগুলো পরিষ্কার রাখবেন, এরকম নিড়ানি দিয়ে কুচে কুচে এই গাছগুলো বেশ ভালো করে পরিষ্কার করে তুলে দেবেন, দেখবেন গাছ তত্তরিয়ে বাড়বে। বর্ষাকালে বন্ধুরা, বর্ষাকালে গাছে খাবার দেবেন না, বর্ষাকালে গাছে খাবার দিতে হয় না। বর্ষাকালে বর্ষাকালই হচ্ছে, বর্ষাই হচ্ছে গাছের খাবার। দেখবেন বর্ষাকালে গাছে খাবার দিতে হয় না, বর্ষাকাল বর্ষার পরে গাছে খাবার দেবেন। বর্ষার পর বর্ষার পরে কি খাবার দেবেন আমি পরের ভিডিওয় আপনাদের দেখাবো, জানাবো। নেক্সট ভিডিওয় আমি আপনাদের সামনে তুলে দেবো বর্ষার পরে গাছে কি খাবার দেবেন। বর্ষার সময় গাছে খাবার দিতে হবে না, বর্ষার সময় গাছ, বর্ষার জলই হচ্ছে বর্ষার খাবার। দেখুন গাছটার চেহারাটা দেখুন, এই যে কুচিয়ে দিলাম গাছ। আপনাদের একটা উদাহরণ দিই বন্ধুরা, দেখবেন বর্ষাকালে ধরুন জমিতে আমি পাট লাগিয়েছি, পাট বুনেছি ধরুন জমি খাতে, সেই পাট খেতে পাট হয়েছে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি হাইট লম্বা হয়েছে, তার সাথে ঘাস হয়েছে। ঘাস ঘাসে দেখবেন জমিতে ভর্তি হয়ে গেছে ঘাস। সেই ঘাস যদি আমরা গাছে ভালো করে জমিতে না নিড়ানি দিয়ে না নিড়িয়ে দিই, পরিষ্কার না করে দিই, সেই ঘাস দেখবেন পাটের থেকে, পাট গাছের থেকেও ঘাস বড় হয়ে সেই ঘাস পাটটার চাপা পড়ে যাবে, ঢেকে যাবে। ওই ঘাসের এত ঘাসের তেজ হয়ে গেছে, ঘাস এত অতিরিক্ত ঘাস হয়ে গেছে, ঘাস পাটের থেকে বড় হয়ে গেছে, এক ফুট দুই ফুট হাইট হয়ে গেছে, পাট আর দেখাই যাচ্ছে না। সে পাট তো নষ্ট হয়ে যাবে, মারা যাবে, ওই ঘাসই হয়ে যাবে মাঠের জমিতে, ঘাসটাই হয়ে যাবে বড় বড়। তাই বন্ধুরা ঘাসটা আমরা তখন পরিষ্কার করে দিই, তখন আস্তে আস্তে তখন পাটটা ভালো হয়। সেরকমও টবের ক্ষেত্রে, ছাদ বাগানে এই গাছের ক্ষেত্রেও তাই। দেখুন টবে এইগুলো আমাদের পরিষ্কার করে দিতে হবে, এইভাবে ভালো করে পরিষ্কার করে দিন, দেখবেন গাছ এমনি তরতরিয়ে গাছ বাড়বে। দেখুন, আর বর্ষাকালে গাছে খাবার দেবেন না, বর্ষাকালে গাছে খাবার দিতে হয় না। বর্ষাকালে গাছে এমনি তো গাছে খাবার দেবেন, সেই খাবার একদম বর্ষায় গাছ টবে জল ভর্তি হয়ে যায় এবং ভর্তি হয়ে জল পড়ে যায়, সব খাবার নষ্ট হয়ে যায়, পড়ে যায়, নষ্ট হয়ে যায়, ধুয়ে যায়, সব বেরিয়ে যায়। তাই জন্য বর্ষার সময় গাছে খাবার দেবেন না বর্ষাকালে। বর্ষার পরে গাছে কি খাবার দেবেন, এমনি টবের ক্ষেত্রে গাছে বেশি খাবার দিতে হয় না। দেখুন এই তো আমার গাছে কোনো খাবারই আমি দিইনি। বর্ষাকালে গাছে খাবার দিতে হয় না। দেখুন দেখুন কত ঘাস হয়ে গেছে, দেখুন এরকমভাবে নিড়িয়ে দেবেন, এইভাবে ঘাসগুলো সব নিড়িয়ে দেবেন, ভালো করে বেছে দেবেন, দিলে এইভাবে ঘাস পরিষ্কার হয়ে যাবে, গাছ ভালো থাকবে দেখবেন। আর বর্ষাকালে একটা কাজ করবেন, সেটা করতেই হবে আমাদের। বর্ষাকালে গাছে কাজটা করতেই হবে। বর্ষাকালে মাঝে মাঝে আপনারা দেখবেন স্প্রে করবেন, কীটনাশক ওষুধ স্প্রে করতে হবে বর্ষাকালে। এই কাজটা করে যেতেই হবে। দেখুন কাকা, আমি জৈব অর্গানিক কাকা ব্যবহার করি। দেখুন কাকা দুই এম এল এক লিটার জলে মাঝে মাঝে স্প্রে করবেন। এই বর্ষার সময় গাছের কচি পাতা ছাড়ছে, এইসব ছাড়ছে। দেখুন এই দেখুন, এটা হচ্ছে ইন্ডিয়ান সিকি মৌসুম্বি গাছের, দেখুন পাতা, মাঝে মাঝে স্প্রে করবেন ওষুধ। আর আমি কাকা ব্যবহার করি, আপনারা অন্য কিছু ব্যবহার করতে পারেন আপনারা। আমি এই জৈব কাকা ব্যবহার করি। আর একটা হচ্ছে এই যে দেখুন প্রোফেক্স, প্রোফেক্স সুপার, এটাও আমি ব্যবহার করি। এটা দেড় এম এল এক লিটার জলে গুলে স্প্রে করতে পারেন মাঝে মাঝে। বর্ষার সময় এই কাজগুলো আমাদের করতে হবে, খেয়াল রাখতে হবে, এই পরিচর্যাটা করতেই হবে। আর বর্ষার সময় এই কাজগুলো করে যাবেন, বর্ষার সময় গাছে খাবার দেবেন না। আমি এই গাছটা ইন্ডিয়ান সিকি রিপোর্ট করেছি, দেখুন কয়দিন হলো, এক মাস হলো এই গাছগুলো নিয়ে এসেছিলাম। দেখুন গাছে খাবার দিতে হয় না বর্ষার সময়। দেখুন এই গাছটা সবজি পচা সারের মধ্যে বসানো আছে, দেখুন কোনো খাবার দিইনি, খাবার কিচ্ছু দিইনি। দেখুন এটাও সবজি পচা সারে বসানো আছে দেখুন। আর এইটা দেখুন গৌরমতি গাছ, দেখুন গাছটা চেহারাটা দেখুন, গাছটা কিভাবে বেড়ে উঠেছে, কোনো খাবার দিইনি গাছে। বর্ষার সময় গাছে খাবার দেবেন না, বর্ষার পরে গাছে খাবার দেবেন। বর্ষার পরে গাছে কি খাবার দেবেন? এটা হচ্ছে আমি মিয়াজাকি গাছ, বিশ্বের সেরা গাছ আম, আম গাছ বেশ মিয়াজাকি। বর্ষার পরে কি খাবার দেবেন আমি আপনাদের পরের ভিডিও, নেক্সট ভিডিও জানিয়ে দেব। বন্ধুরা এখন আমাদের এই কাজগুলো করতে হবে। গাছের গোড়া সবসময় ঘাস পরিষ্কার করে রাখবেন, পরিষ্কার করতে হবে বর্ষার সময়। আর ওই মাঝে মাঝে একটু গাছে স্প্রে করে যাবেন। এই পরিচর্যাটা আমাদের করতেই হবে। দেখুন আমার সব জিও ব্যাগে ভরা। এইটা হচ্ছে সেই kathimon আম। দেখুন আমি হার্ড পুডিং করে দিয়েছিলাম গাছটা, দেখুন জিও ব্যাগে পনেরো ইঞ্চি জিও ব্যাগে ভরা আছে। দেখুন কত ডাল পোশাকা বেরিয়েছে। এই বর্ষার সময় তো গাছ বাড়ে, বর্ষার সময় গাছ গাছ বর্ষার সময় গাছ তত্তরিয়ে বাড়ে। এই সময় জুন, এই জুলাই আগস্ট মাসেই গাছ বাড়ে। দেখুন এইটা আমি, এটা হচ্ছে আলফানচো, আমি রিপোর্ট করেছি। দেখুন ছোট্ট একটা টবে, আট ইঞ্চি টবে, দেখা যাক কীরকম হয়। আমি নতুন নিয়ে এসেছি গাছটা, তাই বন্ধুদের বলছি আপনারা গুজবে কান দেবেন না। অনেকে অনেক কিছু বলে, সে ওটা ওই কথা মতন চললে হবে না। আমার নিজের নিজেদের একটু খেয়াল করতে হবে, বুঝতে হবে। বর্ষার সময় গাছে খাবার দেবেন কেন? বর্ষার সময় গাছে খাবার দেবেন না। বর্ষার সময় গাছের এই পরিচর্যাগুলো করতে হবে, এই গাছ পরিষ্কার করে দিতে হবে, গাছের গোড়ায় ঘাস হয়ে যাবে। আপনাদের গাছ যাতে ভালো থাকে দেখবেন এই সময়, এই যে বর্ষার সময় গাছ পরিষ্কার করে দিলেন, এই গাছ তত্তরি একদম বাড়বে দেখবেন। এই কাজগুলো করুন আর মাঝে মাঝে একটু স্প্রে করে দিয়ে দিন, ওষুধ দিন, দেখবেন গাছ ভালো থাকবে।
বন্ধুরা, নেক্সট ভিডিওয় আপনাদের আমি জানাবো গাছের কি খাবার দিতে হবে, আপনাদের তুলে ধরবো। ভিডিওটা আরও অনেক কিছু বলার আছে, অনেক বড় হয়ে যাচ্ছে, আমি বেশি কিছু বলবো না। এখন পরের ভিডিও আপনাদের জানাবো কি খাবার দিতে হবে গাছে। তাই বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন আর kushir Chadbagan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমার দেওয়া প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশান আপনারা অটোমেটিকলি পেয়ে যান। পারলে একটু শেয়ার করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।